মণিপুরি পাড়ায় আসাদপুরে পেট্রোল পাম্পের পাশে না খেয়ে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খালেদা জিয়ার মুক্তির জন্য আন্দোলন করেছি। সেদিন ছাত্র সমাজ তোমরা কোথায় ছিল? এই আদাবর থানা বিএনপি এমন কোন লোক নেই তাদের দশটা বিশটা পঞ্চাশটা মামলা না আছে। এই মামলা মাথায় নিয়ে রাজপথে ছিলাম, রাজপথে ছিল বিএনপির সকল নেতাকর্মীরা। ছাত্র সমাজ, তোমরা এক দফা একটা কোঠার আন্দোলন নিয়ে সরকার পতন করেছ, আর চারশো পাঁচ জন বিএনপি নেতাকর্মী শহীদ হয়েছে বিএনপি। তোমরা ছাত্র সমাজ কতজন নিহত হয়েছ আমরা তালিকা দাও, আমরা দেখতে চাই। তোমরা আন্দোলনে ছিল না, তারেক রহমান নির্দেশে বিএনপি রাজপথে ছিল। তোমরা কেউ ভুল করতে চাইও না, আমরা তোমাদের আমাদের সন্তান মনে করি, তোমরা ভবিষ্যৎ রাষ্ট্র নায়ক হবা এই কথা তো বিশ্বাস করি। আমাদের বয়স তেষট্টি, আমরা মারা যাব, আমরা চিরদিন থাকবো না। আরে রাষ্ট্রের দায়িত্ব তো তোমরাই পালন করবা, তাহলে এখন এত অস্থির হয়ে যাচ্ছ কেন যে তোমরা এখনই সরকার গঠন করতে হবে? ভারতের গোয়েন্দাদের ষড়যন্ত্রে, ওই রয়ের গোয়েন্দাদের ষড়যন্ত্রে, সিআইএর গোয়েন্দাদের ষড়যন্ত্রে আজকের ছাত্র সমাজ মনে করে অগনাকি আওয়ামী লীগ, যুবলীগ অগনাকি ভোট দেবে, ওরা বলে সরকার গঠন করবে। এই পান্তাভাতে লবণ দিয়ে ভাত খাওয়ার চেষ্টা করবে না ছাত্র সমাজ। আমরা ঘরে পিছিয়ে আছি, রাজপথে আছি, রাজপথে থাকবো, প্রয়োজন বোধে আর একটা লাঠি নিয়ে রাজপথে থাকবো। অস্ত্র ছেড়ে দিছি, ট্রেনিং ছেড়ে দেই নাই। ওই আট আঠাশ জন সর্বহারা নেতাদের নিয়ে বাংলাদেশ শাসন করেছি। বাংলাদেশকে এই শেখ মুজিবুরের হাত থেকে, বাকশালের হাত থেকে মুক্ত করার জন্য সিরাজ শিকদারের নেতৃত্বে সর্বহারা দল গঠন করেছি, অস্ত্র পরিত্যাগ করেছি। ছাত্র সমাজ মনে করো না আমরা ট্রেন্ডিং বাদ দিছি, এটা মনে করো না। আমরা তোমাদের ভয় পাই না, আমরা তোমাদের সন্তান মনে করি। তোমরা আমাদের ছেলে, তোমরা আমাদের ভাই, রাষ্ট্র পরিচালনা তোমরা করবা। তবে ধৈর্য ধরো, আমরা তোমাদের হাতেই দেবো, আমরা তোদিন থাকবো না। তবে তারেক রহমানকে নিয়ে আর যদি একটা কথা বলো, আমরা বিএনপি লাঠি হাতে নিয়ে তোমাদের দাঁত ভাঙা জবাব দেবো ইনশাল্লাহ। তোমরা মনে করো না যে বিএনপি পঞ্চাশটা ষাটটা মামলা মাথায় নিয়ে বুঝি শেষ হয়ে গেছে, এই চিন্তা করো না। আমরা এখনো বেঁচে আছি, বেঁচে থাকবো ইনশাল্লাহ তারেক রহমানের নেতৃত্বে। আজকে বাদল বাবু সুন্দর একটা অনুষ্ঠান করেছে, মনোয়ার হোসেন জীবন সার্বিক তত্ত্বাবধানে অসংখ্য কাপড়। আমাদের একটা বিশিষ্ট ব্যবসায়ী, গাবতলীর ব্যবসায়ী, নামটা আমার মনে নাই, মাসুদ ভাই, তাকে ধন্যবাদ জানাচ্ছি। বাদল বাবুকে এই সাধারণ মানুষের মাঝে কাপড়গুলো উপহার দিয়ে আমি তাকে, ব্যবসায়ী ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাই আমার এখানে শ্রমিক দলের ঢাকা মহানগর উত্তরের নেতা উনি উপস্থিত আছেন। উপস্থিত আমাদের রাজপথের লড়াকু সৈনিক, যিনি ওই মোহাম্মদপুরের চারি রাস্তায় আল্লাহ করিম মসজিদের সামনে সাতাশ নম্বর ধানমন্ডিতে ওই যে আওয়ামী দালাল, আওয়ামী ছাত্রলীগ, যুবলীগ সন্ত্রাসীদের বিরুদ্ধে সেদিন রাজপথে ছিল আমাদের এই অ্যাডভোকেট রুমা লায়লা। আমার নিজের দেখা কিভাবে আন্দোলন করে সংগ্রাম করেছে, সেই রুমা লায়লা আমাদের মধ্যে উপস্থিত আছে। আমি তাকেও ধন্যবাদ জানাচ্ছি আদাবর থানা বিএনপির পক্ষ থেকে। ছাত্র সমাজ, তোমরা কেউ ভুল করো না, তোমরা এখনো সতর্ক হয়ে যাও। আমরা তোমাদের হুঁশিয়ার করে দিচ্ছি, তারেক রহমান যেদিন বাংলাদেশে আসবে সেদিন তোমরাও কিন্তু পালিয়ে যাওয়ার সময় পাবে না। এই কথা আমরা বলি, ভুল করো না, রাষ্ট্র তোমরা পরিচালনা করবা। আবারও বলি, চারশো পাঁচজন ছাত্র, চারশো পাঁচজন বিএনপি নেতা, আমরা কিন্তু পিছন থেকে তোমাদের পাশে ছিলাম। কোথায় ছিলাম তোমরা?